নমস্কার, আমি GIRIDHARI BISWAS জ্ঞান দর্শন ইউটিউবের মাধ্যমে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। স্বরচিত কাব্যগ্রন্থ স্মরণামৃত থেকে একশো তেরোতম কবিতাটি আবৃত্তি করে শোনাতে চলেছি। আপনারা মনোযোগের সঙ্গে শুনবেন। যারা আজ আমার কবিতা আবৃত্তি শোনার জন্যে সাগ্রহে আছেন তাদের প্রত্যেককে আমি শ্রেণী মতন আমার নমস্কার আর শুভেচ্ছা, স্নেহ, সম্প্রীতি ব্যক্ত করছি। আবৃত্তি। খুঁজিছ যারে পাবে না তারে, খুঁজিছ যারে পাবে না তারে, তবু মানো না হার। চলিতে পথ গড়া মেটো রথ, কতবার হলো চুরমার, তবুও মানো না হার। খুঁজিছ যারে পাবে না তারে, তবু মানো না হার। চলিতে এ পথ গড়া মেটো রথ, কতবার হলো চুরমার। অচেনা জনেরে চেনা ভেবে তারে, কাছে পেতে চাও সদা একেবারে। সাজাও তারে রেখে মন্দিরে, তুমি দিয়ে এক আকার, তবুও মানো না হার। পাওয়ার বাসনাকে প্রবল করেছ সাধনার অঙ্গ করে, পাওয়ার বাসনাকে প্রবল করেছ সাধনার অঙ্গ করে। হবে কি হবে না পূর্ণ সাধনা অপূর্ণ জীবন আধারে, পাওয়ার বাসনাকে প্রবল করেছ, পাওয়ার বাসনাকে প্রবল করেছ সাধনার অঙ্গ করে। হবে কি হবে না পূর্ণ সাধনা অপূর্ণ জীবন আধারে। পাবে না তা নয়, পাবে নিশ্চয়, পেয়েছিলে যে রূপে কোনো এক সময়। পাবে না তা নয়, পাবে নিশ্চয়, পেয়েছিলে যে রূপে কোনো এক সময়। তারে পেতে চাও যেভাবে, পাবে না সেভাবে। অচিন্ত যার আধার, তারে পেতে চাও যেভাবে, পাবে না সেভাবে। অচিন্ত যার আধার, নিয়ে যাবে সে সে তার দূরদার দেশে, হলে নীতি নিরাধার।
তবুও মানো না হার। খুঁজিছ যারে পাবে না তারে, তবু মানো না হার। চলিতে এ পথ গড়া মেটো রথ, কতবার হলো চুরমার। সুধী সম্ভ্রম, কবিতাটির ব্যাখ্যা দিতে গিয়ে আজ আমি আমাকে এমনভাবে উপস্থাপনা করতে চলেছি যে সত্যি সত্যি এ যেন আমার উক্তি নয়, আপনাদের প্রেরিত উৎসাহ আর আপনাদের আশীর্বাদের প্রাপ্ত ফলকে আপনাদের হাতে তুলে দেওয়ার জন্য আজ আমি আকুলি হয়ে উঠেছি, আমি ব্যাকুলি হয়ে উঠেছি। আপনারা আশীর্বাদ বর্ষিত করবেন যাতে আপনাদের সম্পত্তি আপনাদের হাতে তুলে দিয়ে আমি চিরকৃতজ্ঞ হতে পারি। অনন্ত বিশ্ব ব্রহ্মাণ্ডের মালিক যিনি, আমরা তারই খুঁজেছি, আমরা তাকে খুঁজেছি। শুধু আজ নয়, যুগে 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 কাল কালান্তরে খোঁজার শেষ নাই, রফতার চলছে, চলবে। চলিতে চলিতে এ পথ গড়া মেটো রথ, জীবনের পথ অতি সুদীর্ঘ। আমরা লম্বা সফরের রাহগীর পথিক। এ জীবন শুধু এ জীবনের জন্য নয়, আমরা যুগে যুগে এসেছি, যুগে যুগে আছি, আবার যুগে যুগে চলতে থাকব। ক্ষিতি অপ্তেজ মরুদ্বমের সমন্বয়ে এই মানব দেহ গঠিত। এই দেহ মৃত্তিকা তৈরি এক রথ, মেটো রথ। চলিতে এ পথ, জীবনের এই পথ, জীবন ও মরণের এই পথ, আসা যাওয়ার এই পথ। চলিতে এ পথ গড়া মেটো রথ, কতবার হলো চুরমার। স্মরণামৃতের একশো উনচল্লিশতম কবিতাতে উল্লেখ করা আছে।
কতবার দেহ পেল প্রাণ, কতবার হলো দেহ অবসান। কতবার দেহ পেল প্রাণ, কতবার হলো দেহ অবসান। তাহলে দেহ আমরা একবার পাইনি, আর এই দেহ আমাদেরকে বারবার অবসান করাতে হয়েছে। আমরা দেহে মাঝে পেয়েছি প্রাণ, আর দেহ হয়েছে অবসান। তাই তো আমাদের জন্ম আর মৃত্যু, আর এই জন্ম মৃত্যুর চক্রধার আমাদের জন্য অব্যাহত গতিতে প্রবাহমান। তবু মানো না হার, আমাদের তো হার মেনে যাওয়ার নয়। ভক্ত আর ভগবানের যে সম্পর্ক, ভক্ত বিনা ভগবান, ভগবান বিনা ভক্ত, অর্থাৎ স্রষ্টা বিনা সৃষ্টি, সৃষ্টি বিনা স্রষ্টা কখনো তার কর্মপ্রবণতাকে সম্পন্ন করতে পারেন না। তাই আমাদের কর্ম অসম্পন্ন এই অনন্ত বিশ্ব জগত মাঝে আমরা কখনো কোনো কর্ম সম্পন্ন করে পূর্ণাঙ্গতা প্রাপ্ত হয়ে এই দুনিয়া থেকে না আসতে পেরেছি, না যেতে পেরেছি। তাই আমাদের এই সাধনার মার্গ, আমাদের এই চলার গতি, ভক্ত আর ভগবানের প্রতি যে নিবিড়তা, যে লাগোয়া, এ চির অব্যাহত। তথাপি আমরা কোনো অবস্থায় নিজেকে হার মানতে রাজি নয়। খুঁজিছ যারে পাবে না তারে, তবু বানো না হার। চলিতে পদ গড়া বেঠো রথ, কতবার হলো চুরমার। কতবার যে চুরমার হয়েছে এই দেহ, কতবার জলস্থল অগ্নিতে হয়েছে অগ্নিদাহ, তবুও চলার গতি প্রতিনিয়ত অব্যাহত। অচেনা জনেরে চেনা ভেবে তারে কাছে পেতে চাও সদা একেবারে, একবার নয়। অচেনা জনেরে চেনা ভেবে তারে কাছে পেতে চাও সদা একেবারে, একবার নয়, একেবারে সম্পূর্ণরূপে পেতে চাও। অচেনা জন, এটাই তো স্বীকারোক্তি যে অচেনা জনেরে চীনা ভেবে তারে কাছে পেতে চাও সদা একেবারে, হল্লে সম্পূর্ণরূপে পেতে চাও। সাজাও তারে রেখে মন্দিরে, সাজাও তারে রেখে মন্দিরে, তুমি দিয়ে এক আকার, একাকার নয়, এক আকার দিয়ে তাকে তুমি সাজিয়েছ, তাকে তুমি বসিয়েছ, তাকে তুমি আভূষিত করেছ, তাকে তুমি ভূষণ ও বসনে রঙিন সাজে সাজিয়েছ, রেখেছ ধরে তাকে মন্দিরে, তাকে এক আকার দিয়েছ, তাকে এক আকার দিয়েছ। সেই অজানা অচেনারে চেনা ভেবে তারে কাছে পেতে চাও সদা একেবারে, সাজাও তারে রেখে মন্দিরে তুমি দিয়ে একাকার, তবুও মানো না হার, হার মানতে শেখো নাই। সেই অজানারে জানা চেনা ভেবে তুমি কাছে পেতে চেয়েছ একেবারে। কত কি হলো, কত কি হলো না, তার মধ্যে তোমার সাধনা অব্যাহত গতিতে প্রবাহমান। কোনো অবস্থায় তুমি হার মানতে রাজি নও। পাওয়ার বাসনাকে প্রবল করেছ সাধনার অঙ্গ করে। পাওয়ার যে এক বাসনা, তাকে চেনা আর তাকে পাওয়া দুই বিষয়। তাকে পাওয়া আর বাসনা, আর তাকে চেনার বাসনা। পেতে চেয়েছি কিন্তু তাকে আমি চিনি না, অচেনা জনের চেনা ভেবে তারে। এক্ষেত্রে বলা হয়েছে, পাওয়ার বাসনাকে প্রবল করেছ সাধনার অঙ্গ করে, হবে কি হবে না পূর্ণ সাধনা অপূর্ণ জীবন আধারে। পাওয়ার বাসনাকে প্রবল করেছ সাধনার অঙ্গ করে। জগতে যে আমরা জীবকুল ভগবানের সাধনায় রত, জ্ঞানী গুণী দার্শনিক সন্ত মহান্ত বিদুষী জন প্রতিনিয়ত করেছে তার আহ্বান, শোনাইয়েছে তাকে সঙ্গীত, শোনাইয়েছে ভজন, কত দিয়েছে তাকে আগমনী, শোনাইয়েছে তাকে আগমনী, তাকে পাওয়ার বাসনাকে প্রবল করেছে তাকে সাধনার অঙ্গ করে। তাই তো বলা হয়েছে, হবে কি হবে না পূর্ণ সাধনা, পয় দিগ্গু মধ্যাহ্ন রে পূর্ণ, হবে কি হবে না পূর্ণ সাধনা অপূর্ণ অপয়সুদন মধ্যাহ্ন জফলা, পবিত্রতা, পাবন। হবে কি হবে না পূর্ণ সাধনা, হবে কি হবে না পূর্ণ সাধনা অপূর্ণ জীবন আধারে। এই অপূর্ণ জীবনের অন্ধকারে পূর্ণ হবে কি হবে না সাধনা, সে তো আমার অজানা। পাওয়ার বাসনাকে প্রবল করেছ, তাই উক্তি করা হয়েছে, পাওয়ার বাসনাকে পাওয়ার বাসনাকে প্রবল করেছ সাধনার অঙ্গ করে, হবে কি হবে না পূর্ণ সাধনা অপূর্ণ জীবন আধারে। পাবে না তা নয়, পাবে নিশ্চয়, পেয়েছিলে যে রূপে কোনো এক সময়, পাবে না তা নয়। হে বৎস, হে সাধনা উদ্গ্রীব, হে সাধনায় রত প্রতিটি সৃষ্টি, স্রষ্টার যে সাধনায় সদা বিব্রত, পাবে না তা নয়, এমন তো হতে পারে না তুমি পাবে না, পাবে না তা নয়, পাবে নিশ্চয়, পেয়েছিলে যে রূপে কোনো এক সময়। পাবে না তা নয়, পাবে না তা নয়, পাবে নিশ্চয়, পেয়েছিলে যে রূপে কোনো এক সময়। সেই সময়টা কখন যে তুমি এক সময় তাকে পেয়েছিলে, পেয়েছিলে যে রূপে কোনো এক সময়, তারে পেতে চাও যেভাবে পাবে না সেভাবে, কিন্তু আগে ভবিষ্যতে তুমি যেভাবে পেতে চেয়েছো তুমি সেইভাবে তাকে পাবে না। অচিন্ত যার আধার, যে অচিন্তনীয়, যাকে চিন্তায় আনা যায় না, চিন্তা বোধ গম্য অথবা চেতনার অন্তরালে, চেতনারও অনেক ঊর্ধ্বে, তাকে কোনো অবস্থায় চেতনায় আনা যায় না। যাকে যায় না ভাবা কল্পনাতে, তাকে কেমনে পাবে আঙিনাতে? তাকে চেনারে দাবি তুচ্ছ কেবল ক্ষুদ্র জ্ঞানের অন্তরায়, আচা দিয়ে সাগর ছাচার মহা অভিপ্রায়। হে বৎস, আচা দিয়ে সাগর ছাঁচা যায় যদি যেয়ে থাকে, তাহলে ঈশ্বরের কৃপা অতি সহজ সরল বলে জানা যেতে পারে। যাকে যায় না ভাবা কল্পনাতে, তাকে কেমনে পাবে আঙিনাতে? তাকে চেনার দাবি তুচ্ছ কেবল ক্ষুদ্র জ্ঞানের অন্তরায়, আচা দিয়ে সাগর ছাঁচার মহা অভিপ্রায়। বিরাট কথা, যাকে চিন্তায় আনা যায় না, অচিন্তনীয়। যে সাগরকে আচা দিয়ে সাগর ছাঁচা যায় না, যে সাগরকে আচা দিয়ে ছাঁচা যায় না, আমরা সেই মহাসমুদ্র স্বরূপ অনন্তের অধীশ্বর, তিনি অনন্তের রচক, অনন্তের রচয়িতা। সেই অনন্তের রচয়িতা এক বাক্যে স্বীকার করা উচিত, সে যে আর এক অনন্ত, সে যে আর এক অনন্ত ধর। অনন্তকে যিনি রচনা করেছেন, অনন্তকে যিনি ধরে রেখেছেন, সে যে বৃহৎ অনন্ত। অনন্ত কি? অনন্তের অন্ত নাই, জ্ঞানন্তের নাই পার, অচিন্তনীয় অন্ত সময় অন্ত বদ্ধতা নাই যার। অনন্তের অন্ত নাই, আর সেই অনন্তের অধীশ্বর আর এক অনন্ত বলে মানতে কেন আমরা পারি না ভাই? হে সুধী সম্ভ্রম, ক্ষুদ্র মুখে বড় কথা, যাকে আমরা কল্পনায় আনতে পারি না, তাকে আমরা বগল দাবা করতে চেয়েছি। যাকে যায় না বাবা কল্পনাতে, তাকে কেমনে পেলে আঙিনাতে, তাকে চিনার দাবি তুচ্ছ কেবল ক্ষুদ্র জ্ঞানের অন্তরায়। আচা দিয়ে সাগর ছাচার মহা অভিপ্রায়, তিনি আছেন সৃষ্টির মূলাধার অয়াপ্ত বিভু ব্রহ্মময়। তাকে চিনে কেবল রাখতে জানি শুদ্ধ চিত্ত সদ্ভাবনায়, মুখে ব্যক্ত করার নয়। স্পষ্ট ভাষায় বলা হলো, তাকে কল্পনাই করা যায় না, তাকে আমরা পাবো বলে কত ব্যাকুল বৈচেন নিয়ে নিয়ে ঘুরছি জগৎ মাঝে। তিনি আছেন সৃষ্টির মূলাধার, অস্বীকার করা হয়নি। ঈশ্বর আছেন, ঈশ্বরত্বকে কখনো অস্বীকার করা যায় না। কিন্তু আমরা যেভাবে তাকে পেতে চেয়েছি সেইভাবে তাকে পাওয়া যায় না, তাকে কল্পনাই করা যায় না, তাকে পাওয়া যাবে কি করে? আচা দিয়ে যেমন সাগর ছাঁচা যায় না, সেই অনন্ত ধর অনন্তের অধীশ্বর আর এক যে অনন্ত, সেই অনন্তকে আমরা নিজেদের আয়ত্তভুক্ত করার যে বাসনা করি, আমরা যে তার তুলনায়, আমরা যে তার অনন্ত জগতে আচা জ্ঞানের মানুষ, ক্ষুদ্র জ্ঞানের অন্তরালে পবিত্র মন মলিন করে বিচারাধীন আনি তার কত নিত্য সত্যরে, বিচারাধীন আনি তার কত নিত্য সত্যরে, ভুল করে বুঝিতে নারী তার বিরাট মহত্তরে।
তাহলে সেই অনন্ত অধীশ্বর যিনি, যিনি আর এক অনন্ত, সেই অনন্তকে পাওয়ার জন্য আমরা ব্যাকুল বিব্রত। তিনি আছেন সৃষ্টির মূলাধার, মানতে বাধ্য। জ্ঞানী অজ্ঞানী এই পরম সত্যকে কখনো কোনো অবস্থায় কারো ভুলে যাওয়া উচিত নয়। তিনি আছেন সৃষ্টির মূলাধার, অয়াপ্ত বিভু ব্রহ্মময়। তাকে পেয়ে কেবল রাখতে জানি শুদ্ধ চিত্ত সদ্ভাবনায়, মুখে ব্যক্ত করার নয়, এটাই ঈশ্বরের পরিচয়। কিন্তু যেটা আমি আমার ক্ষুদ্র জ্ঞানে ঈশ্বরত্বের ব্যাপারে ব্যাখ্যা দিতে প্রয়াস করেছি, এটাই যে সত্যতা নয়। তিনি আছেন সৃষ্টির মূলাধার, অয়াপ্ত বিভু ব্রহ্মময়। তাকে চিনে কেবল রাখতে জানি শুদ্ধ চিত্ত সদ্ভাবনায়, মুখে ব্যক্ত করার নয়, এটাই ঈশ্বরের পরিচয়, যা সহজ সরল সঠিক সত্য নয়, যা সহজ সরল আর সঠিক সত্য নয়, অপ্রতিভতায় চির নিমগ্নময় এ সাধনার মার্গ। সত্যকে স্বীকার করতে আপত্তি রাখা উচিত নয়। ঈশ্বর আয়াপ্ত, ঈশ্বর অনায়াপ্ত। তার অনন্ত করুণা আমরা প্রাপ্ত হয়েছি, অনন্ত করুণা তার অমীয় কৃপাকে আমরা প্রাপ্ত হয়েছি, প্রাপ্ত হব। কিন্তু তাকে আমরা যেভাবে পেতে চাই সেইভাবে কখনো পাওয়া যাবে না। তার অনন্ত মহিমা, তার অমীয় করুণা আমাদের জন্য সদা বর্ষিত হচ্ছে, তিনি করছেন। আমরা তার করুণা ধারা, অমৃত স্বরূপ করুণা ধারাকে আমরা পান করে আমাদের জীব আত্মাকে পরিতৃপ্ত করতে পারি, আমাদের অন্তরাত্মাকে আমরা পরিতৃপ্ত করতে পারি, আমরা তাকে অভিভুক্ত করতে পারি। জগতের এই আনন্দধাম প্রয়োজন সংসার এক আনন্দময় জায়গা, এর মতন পরমপ্রাপ্তি মনুষ্য হিসাবে, জীবকুল হিসাবে আমাদের আর কিছু হতে পারে না। তাই বারবার বলে যেতে চাই, পাওয়ার বাসনাকে প্রবল করেছ সাধনার অঙ্গ করে, হবে কি হবে না পূর্ণ সাধনা অপূর্ণ জীবন আধারে? পাবে না তা নয়, পাবে নিশ্চয়। পেয়েছিলে যে রূপে কোনো এক সময়, তারে পেতে চাও যেভাবে পাবে না সেভাবে, অচিন্ত যার আধার। তারে পেতে চাও যেভাবে পাবে না সেভাবে, অচিন্ত যার আধার। নিয়ে যাবে সে সে তার দূর দ্বারদেশে, হলে নীতি নিরাধার। কেমন কথা হয়ে গেল! এত কিছু বলার পরেও সে নিয়ে যাবে এসে তার দূর দ্বার দেশে, হলে নীতি নিরাধার। নয় রশ্মি তয় রশ্মি নীতি, নয় দীর্ঘি তয় রশ্মি নীতি। নীতি মানে নিত্য, আর নীতি মানে নিয়ম ও রীতি। হলে নীতি নিরাধার, নিত্য নিরাধার হয়ে যেতে হবে। তার সম্পর্কে, সেই পরম স্রষ্টা সম্পর্কে তোমাকে হতে হবে সে যেমন।